বাংলাদেশ সীমান্ত, আমরা যেটা বারবার বলছি যে বাংলাদেশ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর, ওটা রাজ্য পুলিশের নয়, মুখ্যমন্ত্রী প্রথম থেকে বলছেন। ফলে এই যে দীর্ঘদিন বাংলাদেশ সীমান্তটাকে আসল কাজ না করে পনেরো কিলোমিটারের বদলে পঞ্চাশ কিলোমিটার দিতে হবে রাজনৈতিক দাদাগিরির জন্য, সেগুলো জোর দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে বাংলাদেশ সীমান্তটা অরক্ষিত বা পুরোপুরি সুরক্ষিত নয়, যেখান দিয়ে বাইরের লোক ঢুকছে, বাইরের লোক প্ররোচনা দেওয়ার সুযোগ পাচ্ছে, বাইরের অন্য দেশের ঘটনার খারাপ ইম্প্যাক্ট এখানে এসে পড়ছে। ফলে সেই জায়গাটায় এর পুরোপুরি দায়িত্ব। এখন যে অশান্তি, এখন যে প্ররোচনা, এগুলোর পুরোপুরি এর জন্য দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার। তারা পুরোদস্তুর সীমান্ত সুরক্ষার দায়িত্ব পালন করেননি। এখন এটা বাংলাদেশ করেছে, ওটা অমুক করেছে, নিশ্চিতভাবে বাংলাদেশের খারাপ শক্তি ডিস্টার্ব করছে, কিন্তু সেই ডিস্টার্ব করার সুযোগটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে। বাংলাদেশ সীমান্তটাও সুরক্ষিত নয়, আর বাংলাদেশের উপর যেটা চাপ তৈরির কাজ, যেটা কেন্দ্রের এখতিয়ার আছে, সেটাও হচ্ছে না। দেখুন, এই যে জাল পাসপোর্ট বা ফেক এই সমস্ত পরিচয়পত্র, আমরা বারবার বলছি এগুলো বাম জমানা থেকে ভুরি ভুরি হয়ে এসছে, অন্য রাজ্যে ভুরি ভুরি হচ্ছে, এ রাজ্যে কমেছে। পুলিশের ক্রেডিট, তার মধ্যে পুলিশ ধরে নিচ্ছে। তো পুলিশ যদি ধরে তো ভালো কথা, পুলিশ তো পুলিশের কাজ করছে, পুলিশ পুলিশের কাজ করছে। পুলিশ যদি খবর পায় দুষ্টচক্রে এ জড়িত ও জড়িত, তো গ্রেফতার হচ্ছে, তো ভালো কথা, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। পুলিশ পুলিশের কাজ করছে। আমরা বারবার বলছি যে বিহারে এপাশে যেমন বাংলাদেশ একটা আলাদা দেশ, ওটা একটা সমস্যা, সীমান্তে বিএসএফ এর ব্যর্থতা, আবার এপাশে বিহার, এখান থেকে দুষ্কৃতীরা কখনো একেবারে ক্রিমিনালগুলো, কখনো কোনো রাজনৈতিক ষড়যন্ত্র হলেও হতে পারে, তো এরা অস্ত্র নিয়ে ঢুকছে, ডাকাতি করে যাচ্ছে, গন্ডগোল করে চলে যাচ্ছে, কোনো কোনো রাজনৈতিক দলের সমর্থন পাচ্ছে। এবারও দেখুন যে মোটর পার্টস তার কাজের দোকানের আড়ালে অস্ত্রের সমস্ত কাজকর্ম হচ্ছিল। কারা খবর পেল? কলকাতা পুলিশের এসটিএফ। তাহলে কলকাতা পুলিশ তো কাজ করছে, এবার বিহারে বসে ওই সমস্ত অপকীর্তি করছে, তারাই আবার ট্রেনিং ক্যাম্প করছে। ট্রেনিং ক্যাম্প কিভাবে ডাকাতি করতে হয় বিহারে বসে হচ্ছে, আর সীমান্ত পার হয়ে পশ্চিমবঙ্গে ঢুকে অপকীর্তি করে যাচ্ছে। তো পশ্চিমবঙ্গ পুলিশের এসটিএফ সন্ধান পেয়েছে, আমরা যেগুলো বলছিলাম সেগুলো যে কতখানি তার ভিত্তি আছে সেগুলো বারবার প্রমাণিত হচ্ছে, এবং বাংলার পুলিশ ঠিকঠাক কাজ করছে।
মালদার খুনের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই কড়া মনোভাব দেখিয়েছেন, পুলিশকে যা বলার বলেছেন, সেখানে একের পর এক গ্রেফতারও হচ্ছে। এবং আমরা শুধু এইটুকু বলতে পারি যে এই অপরাধে যে বা যারা যুক্ত কেউ রেহাই পাবে না। পুলিশ অ্যারেস্ট শুরু করেছে, তদন্ত চলছে, এর বাইরে মন্তব্য করার কোনো অবকাশ নেই।